তো এখানে কিন্তু আমার 20 নাম্বার রাউন্ড পর্যন্ত করা হয়ে গেছে এবং 20 নাম্বার রাউন্ড পর্যন্ত ঠিক দেখতে এরকম হয়েছে। এবং দুটো টুপি কিন্তু আমি একই সঙ্গে কাজ করছি, একটা হলো গুটি সুতো আর একটা হলো নয় তারের সুতো। তো এটা হলো গুটি সুতো দিয়ে কাজ এবং এটা হলো নয় তারের সুতো দিয়ে, নয় তারের সুতোটা কিছুটা মোটা। তো টুপিটা দেখতে ঠিক এই পর্যায়ে কিন্তু এরকম হয়েছে। দেখুন অর্ধেকের বেশি কিন্তু কাজটা হয়ে গেছে আর অল্প কয়েকটা রাউন্ড বাকি আছে। তো এখন আমি এখান থেকে কাজটা শুরু করব। তো আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে পার্ট 1 পার্ট 2 করে সেই জায়গা থেকে আমি কাজটা শুরু করব। তো এখন আমি 21 নাম্বার রাউন্ডটা শুরু করব। 20 নাম্বার রাউন্ডে কিন্তু 5টা করে ডাবল কুশি এসে এখানে শেষ হয়েছে। দেখুন এই যে 5টা করে ডাবল কুশি, এবার হবে 3টি করে ডাবল কুশি, তারপরে দুটো করে ডাবল কুশি হবে। মানে এই যে ঘরটা দুটো করে ডাবল কুশি এলে তারপরে বর্ডার লাইন করতে হবে, মানে আর দুটো রাউন্ড করতে হবে। তো আমি এখানে 3টি চেন করে নিয়ে কাজটা শুরু করব। 21 নাম্বার রাউন্ডটা কিন্তু আমি শুরু করছি, তার জন্য প্রথমে এখানে 3টি চেন করে নেব। 1 2 3, 3টি চেন সমান একটা ডাবল কুশি। এখন সেম ঘরের ভেতরে এখানে আমি আরও একটা ডাবল কুশি করে নিলাম, তাহলে একই ঘরের ভেতরে দুটো ডাবল কুশি হয়ে গেল। নেক্সট যে ঘরটা, এই ঘরের ভেতরে একটা ডাবল কুশি করব। বাকি ঘরগুলোতে একটা একটা করে ডাবল কুশি করে নিতে হবে। তো এখানে আমি দেখুন একটা ডাবল কুশি করলাম। এখন নেক্সট যে ঘরটা, এই ঘরে আরও একটা ডাবল কুশি। এভাবে করে আমি এখানে কাজটা করে নিচ্ছি। আপনারা কাজটা খেয়াল করুন, আমি এখানে কাজটা এভাবে করে একটা একটা করে ডাবল কুশি করে নিয়ে এভাবে করে একটু সুতোটা টেনে নিব। ডাবল কুশিগুলো যেন খুব বেশি বড় না হয়, একটু টেনে টেনে কাজটা করবেন, তাহলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। প্রত্যেকটি ঘরের ভেতরে এখানে কাজ করতে হবে। 21 এবং 22 দুটো রাউন্ড কিন্তু এখনও বাড়াতে হবে। মানে এখন তো আমি শুরু করলাম, 5টা ডাবল কুশি হয়েছে, এবার 3টি ডাবল কুশি হবে, তারপরে দুটো ডাবল কুশি, মানে আর দুটো রাউন্ড বাকি আছে। তো আমি কোন প্যাটার্নে কাজটা করছি মুখেও বলে দিচ্ছি, আবার আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখানে দেখুন একটি একটি করে তো আমি ডাবল কুশি করে নিলাম। এখন আর একটা ঘর বাকি আছে, এই ডাবল কুশিটার উপরে এখন আমি দুটো ডাবল কুশি করব। 1 2, দুটো ডাবল কুশি করার পরে দুইটি চেন করে নিলাম। দুইটি চেন করে ফার্স্ট ঘরটা স্কিপ করে সেকেন্ড যে চেনের ডাবল কুশিটা আছে সেখানে আমি একটা ডাবল কুশি করে নিলাম। নেক্সট ঘরে আবারও একটা ডাবল কুশি, নেক্সট ঘরে একটা ডাবল কুশি, এবং প্রথম একটা ঘর স্কিপ করতে হবে, শেষের একটা ঘর, তাহলে এখানে কিন্তু 3টি ডাবল কুশি হলো। এখন আবারও দুইটি চেন করে এই ঘরটা কমপ্লিট করতে হবে। তো ফার্স্ট যে ঘরটা, এই ঘরে প্রথমেই কিন্তু এখানে দুটো করে ডাবল ক্রোশি বাড়বে। এর ফলে কিন্তু টুপিটা এরকম সুন্দর একটা টুপির শেডটা আসবে। আর আপনারা যদি এই কাজটা না করেন সেক্ষেত্রে কিন্তু টুপির ডিজাইনটা সুন্দর আসবে না। নিয়মটা ফলো করে কাজ করবেন, আমি ঠিক যেমনভাবে বললাম তেমনভাবে কাজ করবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর একটা টুপি আপনারা তৈরি করতে পারবেন এবং প্রিয়জনকে গিফট করতে পারবেন। তো এখানে আমি কথা বলতে বলতে এখানে প্রায় এই কাজটার এই ঘরটিরও অর্ধেকের বেশি কাজটা দেখুন করে নিয়েছি, আর অর্ধেক কাজটা বাকি আছে। তো একই প্যাটার্ন অনুসরণ করে কিন্তু এখানে 21 নাম্বার রাউন্ডটা কমপ্লিট করতে হবে। তো এখানে শেষের যে ঘরটা বাকি আছে এই ঘরের ভেতরে এখন দুটো ডাবল ক্রোশি করব। তো এখানে দেখুন আমি দুটো ডাবল ক্রোশি করে নিলাম। দুটো ডাবল ক্রোশি করে নিয়ে এখন আমি আবারও দুইটি চেন করে নিয়ে এই যে পাতার যে শেডটা এইটা তৈরি করতে হবে। তার জন্য প্রথম ঘরটা স্কিপ করে সেকেন্ড ঘরের ভেতরে একটা ডাবল ক্রোশি করলাম, নেক্সট ঘরে আবার একটা ডাবল ক্রোশি, নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশি, তাহলে তিনটি ঘরে তিনটি এখানে আমার ডাবল ক্রোশি হয়ে গেল। বাকি ঘরগুলোতে এখানে একটা একটা করে কাজ করে নিতে হবে। দুইটি চেন করে নিয়ে নেক্সট যে ঘরটা প্রথমেই দুটো ডাবল ক্রোশি করব, শেষে দুটি ডাবল ক্রোশি করব, মাঝে ঘরগুলোতে একটা একটা করে ডাবল ক্রোশি করে নিতে হবে। তো এই প্যাটার্নটা অনুসরণ করে এখানে আমি এই রাউন্ডটা পুরো কমপ্লিট করে নিয়ে তারপরে ফিরে আসছি আপনাদের মাঝে। তো এখানে আমি 21 নাম্বার রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। অল্প একটু অংশ বাকি রেখেছি আপনাদেরকে দেখাবো বলে। তো এখানে আমি এখন দুইটি চেন করে নিচ্ছি। দুইটি চেন করে নিয়ে এই যে ঘরটা, এই ঘরের ভেতরে একটা ডাবল ক্রোশি করে নিলাম। এখানে কিন্তু তিনটি ডাবল ক্রোশি হবে, 1 2 3। আর এর আগের রাউন্ডে কিন্তু 5টা হয়েছে, 5টার উপরে তিনটি, কারণ দুইটি করে ডাবল ক্রোশি কিন্তু কম হচ্ছে, প্রথমে একটা শেষে একটা। এখানে দেখুন তিনটি ডাবল ক্রোশি হয়েছে। এখন এখানে আমি দুইটি চেন করে নিলাম। দুইটি চেন করে নিয়ে প্রথম যে 3 নাম্বার চেনটা আছে চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। ব্যাস, এখানে আমার 21 নাম্বার রাউন্ডটা হয়ে গেল। 22 নাম্বার রাউন্ডের জন্য আমি এখানে তিনটি চেন করে নিলাম। তারপর আমি একটু রাউন্ডটা গুনে দেখি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। 21 নাম্বার রাউন্ডটা কিন্তু আমার হয়ে গেল। এখন আমি শুরু করব 22 নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটাই কিন্তু টুপির মানে এই ডিজাইনের শেষ অংশ, এরপরে বর্ডার লাইন শুরু হবে। তাহলে টোটাল টুপির রাউন্ড হবে 22টা এবং বর্ডার লাইন হবে 4টি এবং ডাবল কুশির বর্ডার লাইন 4টে, তারপরে হাফ ডাবল কুশি দিয়ে বা সিঙ্গেল কুশি দিয়ে একটা। তাহলে আর টোটাল এখানে 6টা রাউন্ড করলে হয়ে যাবে। এখন আমি এখানে 2টি ডাবল কুশি করলাম প্রথম ঘরে। কন্টিনিউ করতে হবে নিয়মটা। আমি এখানে শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে এখানে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। প্রত্যেকটি ঘরের ভেতর দিয়ে একটা একটা করে ডাবল কুশি করে নিতে হবে। শুধুমাত্র প্রথম 2টি ডাবল কুশি, শেষের ঘরে 2টি ডাবল কুশি। তো এভাবে করে প্রত্যেকটি ঘরের ভেতরে ডাবল কুশিটা করে নিচ্ছে। আর এই ঘরে একটু ডাবল কুশির পরিমাণটা বেশি, কারণ এখানে প্রত্যেকটি রাউন্ডে কিন্তু দুটো দুটো করে ডাবল কুশি বেড়েছে এবং মাঝের ঘরগুলোতে দুইটি দুইটি করে ডাবল কুশি কম হয়েছে। এজন্য একদিকে ঘর বেড়েছে আর একদিকে কম হয়েছে। এই কারণে কিন্তু টুপির ডিজাইনটা আমি যখন যে জায়গা থেকে কমানো শুরু করেছি সেই জায়গায় থেকে দুই একটা রাউন্ড করলে করা শুরু থেকে কিন্তু টুপির ডিজাইনটা আসতে শুরু হয়েছে। তার আগ পর্যন্ত কিন্তু টুপিটা শুধুমাত্র ম্যাটের মতো গোল হচ্ছিল। তো অনেকের কিন্তু ম্যাটের মতো হয়ে যায়, সে আসে না টুপির। তো আপনারা এই কাজটা করবেন, তাহলে কিন্তু টুপির ডিজাইনটা আসবে। তো এখানে আর একটা ঘর বাকি আছে, এই ঘরটিতে আমি 2টি ডাবল কুশি করে নিব। ব্যাস, এখানে 2টি ডাবল কুশি আমি করে নিলাম। তো এখানে আমার একটা খণ্ড কাজ কমপ্লিট হয়ে গেলে। এখান থেকে কাজটা শুরু করেছিলাম, কন্টিনিউ কিন্তু পুরো রাউন্ডটিতে একই কাজ করে নিতে হবে। এখন 2টি চেন করে নিলাম। 2টি চেন করে এই যে প্রথম যে ঘরটা আছে এই ঘরটা স্কিপ করে আমি এখানে একটা ডাবল কুশি করলাম। এখানে দেখুন পরের ঘরে একটা, এখানে দুটো ডাবল কুশি করে নিলাম। নিয়ে এখন আবারও 2টি চেন করে নিলাম, একটা ঘর কিন্তু স্কিপ করলাম। এখন নেক্সট যে ঘরটা, এই লুপের ভেতরে আবারও দুটো ডাবল কুশি করতে হবে। ফার্স্ট ঘরে দুটো এবং লাস্ট ঘরে দুটো, মাঝের ঘরগুলোতে একটা একটা করে ডাবল কুশি করে নিতে হবে। তো নেক্সট যে ঘরটা আছে এই ঘরের ভেতরে আমি আবারও কাজটা করে নিলাম, একটা ডাবল কুশি, নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল কুশি, নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল কুশি, নেক্সট ঘরে একটা ডাবল কুশি, নেক্সট ঘরে একটা ডাবল কুশি। এভাবে করে এই 22 নাম্বার রাউন্ডটা কন্টিনিউ করতে হবে।
তো এই কাজ করতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন। বেশ কয়েকদিন থেকে কিন্তু আমি এই টুপির কাজটা করেছি, কারণ এক নাগালে বসে কিন্তু কাজ করা অনেকটা কষ্টসাধ্য। তাছাড়া এটা কোনো আমার অর্ডারই কাজ না, আমি এটা আমার আব্বুরে গিফট করব, তার জন্যই আমি কিন্তু এই কাজটা করছি। একটা আমার আব্বুরে দেবো, একটা আমার বড় ভাইকে দেব। তো গিফটের জন্য ধীরে সুস্থে কিন্তু কাজটা আমি করে নিচ্ছিলাম এবং যত্ন সহকারে অনেক ভালোবাসা নিয়েই কিন্তু কাজটা করছি। আপনারাও কিন্তু এরকমভাবে সুন্দর সুন্দর টুপি তৈরি করে প্রিয়জনদেরকে গিফট করতে পারেন। তো এভাবে করে এখন কন্টিনিউ কিন্তু কাজটা করে নিতে হবে। পুরো রাউন্ডটিতে জুড়ে আমি একই কাজ করে নেব। তো এখানে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, দুটো ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি এখানে দুইটি চেন করে এই যে প্রথম যে তিনটে চেন আছে এই 3 নম্বর চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। জয়েন করার পরে নেক্সট রাউন্ডে আমি এখানে তিনটে চেন করলাম। তিনটে চেন করে এখন প্রত্যেকটি ঘরের ভেতর দিয়ে আমি এই পর্যন্ত দুটো দুটো করে ডাবল ক্রোশি করে নিব। আমি নেক্সট পর্বে দেখাবো কিভাবে পরের রাউন্ডটা শুরু করতে হয়। তো এই পর্যায়ে দেখুন টুপিটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন কিন্তু বর্ডার লাইনটা করলেই হয়ে যাবে। এখানে পরপর চারটে রাউন্ড ডাবল ক্রোশি দিয়ে কমপ্লিট করে নিতে হবে। আমি এই চারটে রাউন্ডও কীভাবে করতে হয় নেক্সট পার্টে আমি আপনাদেরকে দেখাবো।